সে দেশে ফিরুক, সে দেশে যদি ফিরে স্ব ইচ্ছায় তাহলে তারে বাংলাদেশ সরকার ওইভাবে শাস্তি দিবে আমি মনে করি। উনি দেশে অনেক মানে স্বৈরাচার রাষ্ট্রীয় শাসন করে গেছে, যা বিগত আগে কোনো সরকার করে নাই, ঠিক আছে। তো যদি উনি ওনার দিক থেকে আসে তাহলে সে ওরকমই বিচার বিচারে বিচারে আয়ত্ত হবে। আর যদি সে যদি স্বইচ্ছা না আসে, তাকে যদি নিয়ে আসা হয় তাহলে এই বিচার আরো কঠোর হবে। দেশে আসলেও তারা কিছু করতে পারবে না, কি জন্য তারা দেশের দেশের এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন একটা খেটে খাওয়া মানুষের মনে করেন চলাও তো অনেক কষ্ট। যারা মধ্যবিত্ত আছে তারাও অনেক কষ্ট চলে। এখন মনে করেন যারা আছে, মনে করেন যারা যাদের কামায় নিছে শেখ হাসিনা সরকার থাকতে, মানে শেখ হাসিনার ছত্রছায়ায় কিন্তু কেউ ধরা ধরতে পারে নাই, ধরা ছোঁয়ার বাইরে ছিল, তারাই এখন ভালোভাবে চলতেছে, ঠিক আছে। যে নেতা নেতা কর্মীরা খাইছে তা না, নেতা কর্মীরাও খাইছে, নেতা কর্মীর পিছেও লোক ছিল, ঠিক আছে। ওনারা ওনারা যাই বলুক, ওনারা কিছু কোনো কিছু বলে লাভ নাই, ওনারা আর আসতে পারবে না। বিগত মনে হয় দুই যুগ তিন যুগও আসতে পারবে না, আমার যেটা মনে হয়। তো আসুক না আসুক তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা আসলে আমি মনে করি দেশে কোনো প্রভাব পড়বে না। ট্রাম্প হলো আমেরিকা, ঠিক আছে, বিধর্মী একটা দেশের রাষ্ট্রীয় প্রধানমন্ত্রী সে। সে যদি মানে ট্রাম্প শপথ নেয়, যদি নির্বাচনে জিততে যদি শপথ নেয়, তো বাংলাদেশের লোক কতটুকু খারাপ হবে জানি না, কিন্তু বাংলাদেশ বাংলাদেশে শেখ হাসিনা অনেক লুটপাট চালা গেছে, এটাই আমরা জানি।
কোনো অস্ত্রশস্ত্র নিয়ে নাই। তো সেই জায়গা থেকে গতকালকে আমাদের উপর হামলা করালো, পুলিশ আমাদেরকে রক্ষা করে নাই, পুলিশ আমাদেরকে মার খাওয়ালো, আজকে পুলিশ নিজেরাই হামলা করলো। তাহলে এই যে দুই হাজার মানুষ আমাদেরকে তারা শহীদ করলো, আমাদের ভাই ব্রাদারকে শহীদ করলো, এটার বিচার কই? এই গভর্নমেন্টে এরা এরা তো বিচারই করে নাই। এই কারণে তো এই পুলিশ থানায় এখনো পর্যন্ত থাকতে পারে, এখনো পর্যন্ত আমাদেরকে দৌড়াইয়া দৌড়াইয়া মারতে পারে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, গতকালকে যাদের উপর হামলা হলো, আমরা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, আমাদের এখানে ন্যাশনাল প্লেয়ারও ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রেষ্ঠাও ছিল, এখানে অনেকে ছিল, এখানে সাংবাদিক ছিল, অনেককে মাথায় আঘাত করা হয়েছে, বিশেষ করে নারী নারীদের উপর আঘাত করা হয়েছে, আজকেও নারীদের উপর আঘাত করা হয়েছে। যে পুলিশও নারীদেরকে মারে, স্টুডেন্ট ফর সভারেন্টিও নারীদেরকে মারে, এরা আসলে কারা? এই যে এরা যে মুজিববাদ আবার ফিরিয়ে আনতে চাচ্ছে, বাঙালি জাতীয়তাবাদ, মুজিববাদ আবারও যে ফিরিয়ে আনতে চাচ্ছে, উগ্র জাতীয়তাবাদ, সেটার বিরুদ্ধে আমাদের লড়াই আছে, আমরা এটার বিরুদ্ধে কথা বলে যাব। এটা এটার সত্যতা আমি জানি না। প্রোগ্রাম ঘোষণা করা ছিল, পেজ থেকে প্রোগ্রাম ঘোষণা করা ছিল, এখানে অফিসিয়ালি প্রোগ্রাম ঘোষণা করা ছিল, প্রোগ্রাম ছিল আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে মিছিল, ফলে এই প্রোগ্রামটাতে আমরা সবাই মিলে আসলাম। এখানে কারা কিভাবে বসলো, আমরা আঠারো সালে কোটা আন্দোলনের সময় আমরা দেখতে পেয়েছি, আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছি আনিসুল হকের সাথে বসছে, দুই হাজার আঠারো সালের নয় এপ্রিল আমরা দেখতে পেয়েছি ওবায়দুল কাদের সাথে বসে এরকম আন্দোলন, অনেক আন্দোলন এরকম সরে সরে যেতে আমরা এবারও দেখেছি, আমরা দেখেছি নাহি।